বিরল একটি স্পিক্স ম্যাকাও নিয়ে বেকায়দায় পড়েছেন ভারতের অন্যতম শীর্ষধনী মুকেশ আম্বানির পরিবার। বিষয়টি জড়িয়ে গেছে আন্তর্জাতিক কূটনীতি, বন্যপ্রাণী সংরক্ষণ, আইনি প্রশ্ন এবং ধনকুবেরদের ব্যক্তিগত শখের সঙ্গে। স্পিক্স ম্যাকাও আকাশি নীল রঙের দুর্লভ টিয়া 2019 সালে বন্য পরিবেশ থেকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। পরবর্তীতে জার্মানি এবং ব্রাজিলের যৌথ উদ্যোগে প্রজনন কর্মসূচি চালু হয় এবং কিছু টিয়াকে ব্রাজিলে আবার ফিরিয়ে আনা হয়। কিন্তু হঠাৎই দেখা যায় এই পাখির 26টি ভারতীয় শিল্পপতি মুকেশ আম্বানির পরিবারের পরিচালিত গুজরাটের ভান্তারা প্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্রে চলে গেছে। 2023 সালে জার্মানি থেকে টিয়াগুলো আমদানি করা হয়। কাস্টমস নথিতে দেখা যায় প্রতিটি পাখির জন্য পরিবহন ও বিমা খরচ ধরা হয়েছিল প্রায় 969 মার্কিন ডলার। কিন্তু ব্রাজিল অভিযোগ তোলে তাদের অনুমতি ছাড়াই এই হস্তান্তর ঘটেছে। ব্রাজিলের সরকারি সংস্থা Chico Mendes Institute for Biodiversity Conservation বলেছে, ভারত এখনও স্পিক্স ম্যাকাও জনসংখ্যা ব্যবস্থাপনা কর্মসূচির সদস্য নয়, সুতরাং এই পাখি ভারতে পাঠানোর কোনো যৌক্তিকতা নেই। জার্মানি প্রথমে অনুমোদন দিলেও ব্রাজিলের আপত্তির কারণে নতুন করে টিয়া পাঠাতে অস্বীকৃতি জানায়। অন্যদিকে ভারতীয় কর্তৃপক্ষ জানায় এই প্রক্রিয়ায় কোনো বাণিজ্য হয়নি, বরং এটি ছিল সংরক্ষণ প্রজনন কর্মসূচির অংশ। গুজরাটে 3500 একর জুড়ে বিস্তৃত ভান্তারা চিড়িয়াখানা 2020 সালে যাত্রা শুরু করে। এর মধ্যে প্রায় 2000 প্রজাতির প্রাণী রয়েছে। রেকর্ড অনুযায়ী 2022 সাল থেকে কেন্দ্রটি বিদেশ থেকে এনেছে হাজারো বিরল প্রাণী। 2896টি সাপ, 1431টি কচ্ছপ, 219টি বাঘ, 149টি চিতা, 105টি জিরাফ, 62টি শিম্পাঞ্জি, 20টি গন্ডারসহ আরও অসংখ্য প্রজাতি। ঘোষিত মূল্যে এসব চালান ছিল প্রায় 9 মিলিয়ন ডলার। যদিও কর্তৃপক্ষ বলছে এটি কেবল পরিবহন ও বিমার খরচ। গত আগস্টে ভারতের সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ভান্তারার কার্যক্রম দেশীয় আইন ও বন্যপ্রাণী বাণিজ্য নিয়ন্ত্রক বিষয়ক জাতিসংঘ কনভেনশন এর সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা তা তদন্ত করতে। চলতি সপ্তাহে তদন্তকারীরা জানায় কোনো অবৈধতা পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভান্তারা পরিদর্শন করে বিভিন্ন প্রাণীকে খাওয়ানোর ভিডিও প্রকাশ করেন, যেখানে একটি স্পিক্স ম্যাকাও তার হাতে বসে থাকতে দেখা যায়। যদিও ভারত ভান্তারাকে একটি স্বীকৃত সংরক্ষণ কেন্দ্র বলে দাবি করছে, কিন্তু ব্রাজিল এখনও অসন্তুষ্ট। ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে ভবিষ্যতে ভারতের উদ্দেশ্যে বন্যপ্রাণী রপ্তানির ক্ষেত্রে বাড়তি সতর্কতা নেওয়া হবে। ফলে বিষয়টি এখনও কূটনৈতিক ও আইনি প্রক্রিয়ার মধ্যে আটকে আছে।
একদিকে বিলুপ্তির মুখ থেকে টিয়াকে বাঁচানোর বৈশ্বিক উদ্যোগ, অন্যদিকে বিশ্বের অন্যতম ধনী পরিবারের ব্যক্তিগত উদ্যোগে বিরল প্রাণীর বিশাল সংগ্রহ। এই দুই বাস্তবতা স্পিক্স ম্যাকাওকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। ভারত, জার্মানি ও ব্রাজিলের মধ্যে সমাধান খুঁজতে আলোচনার চেষ্টা চলছে, তবে বিতর্কের শেষ কোথায় দাঁড়াবে তা এখনও অনিশ্চিত। Bangla Affairs news desk.